Hello guys, welcome to back my YouTube channel guys. আজকে আমি আছি গাইস আলামিন বাজারে। কিন্তু আলামিন বাজারে কিছু খাওয়া দাওয়া করতে আসছিলাম, কিন্তু আলামিন বাজারে আসার পরে এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে গাইস আর টিকতে পারতাছি না গাইস, এত লোকজনের ভিড়, ভালো লাগতেছিল না। আর আলামিন বাজার বৃষ্টিতে খুবই সুন্দর লাগে, এই জিনিসটা আমি লক্ষ্য করলাম, মানে ভালো লাগলো বিষয়টা। আলামিন বাজারটা মানে ভালোই সুন্দর লাগে, মেন রোড। আর তোমাকে যদি আশেপাশে একটু দেখাই তাহলে দেখতে পারবো একটা টিভি গাইস, আলামিন বাজারে টিভি লাগাইছে মানুষের খেলা দেখার লিগায়, মানুষ ওখানে বসে বসে খেলা দেখে। তো এখন ঠিক করলাম চলে যাব আলামিন বাজার থেকে। তো এখন আমরা চলে যাচ্ছি, আলামিন বাজারে থাকবো না, আমরা ঠিক করেছি আমরা বাগড়া বাজারে যাব। এখন আমি আছি অটোতে। অটোতে ঢোকার পর এত বৃষ্টি শুরু হলো যে আর মানে বাইরে থেকে বৃষ্টির পানি এসে আমি ভিজে যাচ্ছিলাম। তোমরা দেখতেই পাইতেছো যে বাইরে বৃষ্টি বৃষ্টি, এখন বৃষ্টিটা একটু কমছে। আর আরেকটু আগে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল। আমরা বাগড়া বাজারে যাচ্ছি, যে বাগড়া বাজারে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করবো। আলামিন বাজারে প্রচুর মানুষের ভিড় এবং এত বৃষ্টি, তাই ভালো লাগতেছিল না। আর আর আলামিন বাজার তোমার মেইন রোডের সাথে এত গাড়ি ঘোড়া, কিছু ভালো লাগতেছে না। তাই ঠিক করলাম বাগড়া বাজারে যাবো, বাগড়া বাজারে যেয়ে কিছু একটা খাওয়া দাওয়া করবো। তো আমরা চলে যাচ্ছি বাগড়া বাজার। এমনিতে আমার কাছে আলামিন বাজার থেকে বাগড়া বাজারই বেশি ভালো লাগে। আর একটু সামনে যাওয়ার পরেই আমাদের বাগড়া বাজার, বাগড়া হাই স্কুল মাঠে গাইস খেলা হতেছিল। আর খেলার মধ্যে সঙ্গে সঙ্গে একটা গোল হয়েছে। আর গোল হওয়ার পরে তো তোমরা বুঝতেই পারতাছো যে কী রকম ই হয়েছে। আর আমি অটো থেকে ভিডিও করছি, এই কারণে মানে অত সুন্দর করে ভিডিও করতে পারি নাই। আর বাগড়া বাজার কিন্তু এখান থেকে একটু সামনেই। আর অবশেষে চলে আসলাম আমরা বাগড়া বাজার। বাগড়া বাজারে আসার পর আবার বৃষ্টি শুরু হলো, কিন্তু এখন বৃষ্টিটা একটু কম। তো ঠিক করলাম কোনো একটা দোকানে যাব। তো আমরা চলে আসলাম একটি দোকানে। এখানে আমরা হালিম আর পুরি খাবো। তাদেরকে অর্ডার দিলাম হালিম আর পুরি দিয়ে যাওয়ার জন্য। তো হালিম একটু পরে দিয়ে যাবে, পুরি একটু পরে দিয়ে যাবে। তো তারা পুরি আর হালিম তৈরি করতেছে, এই যে অবশেষে হয়ে গেছে। আর হালিম কিন্তু আমাদের টেবিলে দিয়ে গেছে। আর হালিমের দাম কিন্তু তোমরা শুনলেও পুরাই অবাক হয়ে যাবে। হালিমের দাম কিন্তু খুবই কম, মাত্র ত্রিশ টাকা এবং পঞ্চাশ টাকা। আর এত সুস্বাদু হালিম ছিল গাইস, পুরোই মানে মজা এসে পড়লো হালিমগুলো খেয়ে। তো এখন হালিম খাওয়ার পরে আমরা যাচ্ছি শম্ভুদার দোকানে ঘোল খেতে। মানে আমাদের এখানে যার দোকান আছে ঘোলের, তার নামই শম্ভুদা। তার দোকানে গেছে ঘোলের স্বাদটা তোমাদের বলে বোঝাতে পারবো না। মাত্র চল্লিশ টাকায় এত সুস্বাদু ঘোল তুমি কিন্তু আর কোথাও পাবা না। তো এখন আমরা চলে যাব বাসায়। বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।